সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও।
হ্যাঁ, সময় থাকতে তুমি বের হয়ে যাও, যদি সময় শেষ হয়ে যায় তাহলে তো আর তুমি ভ্রমণ করতে পারবে না। এই কারণে বলা হয়েছে সময় থাকতে তুমি আকাম কুকাম যা কিছু আছে সব কিছু সেরে ফেলো। যদি সময় চলে যায় তাহলে তার তুমি আকাম কুকাম কোনো কিছু করতে পারবে না। কেন মানে ভাই বোঝেন নাই কেন? যদি তারা আকাম কুকাম করতে চায় তাহলে তো পানির নিচে গিয়ে সে আকাম কুকাম করতে পারবে।
সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও।
এই কারণে বলছে যে সময় থাকতে ভ্রমণ বের হয়ে যাও, পানির নিচে গিয়ে সে আকাম কুকাম করো। যদি তারা পানির উপরে থাকে তাহলে তার আকাম কুকাম সঠিকভাবে করতে পারবে না। একলা আকাম কুকাম না পারলে ভাই আরেকজনকে যদি সাথে নিয়ে নেস তাহলে কিন্তু পানির নিচে আকাম কুকাম করতে পারবে অনেক বেশি করে।
সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও।
কারণ একলা তো তোদের কাছে কোনো কিছু সম্ভব না, এই কারণে কিন্তু সাথে আরেকজনকে নিয়ে গেছে পানির নিচে আকাম কুকাম করার জন্য। ভাই ভ্রমণ করবে বেশ ভালো কথা, কিন্তু পানির নিচে গিয়ে এরকমভাবে আকাম কুকাম করছিস কিসের জন্য? নাকি পানির উপরে তোদের জায়গা হয় না? পানির উপরে তাদের কোনো ধরনের কোনো জায়গা হয় না, এই কারণে কিন্তু পানির নিচে গেছে আকাম কুকাম করার জন্য। বাইরে ভাই আমরা একটা জিনিস বুঝি না, আকাম কুকাম করবে বেশ ভালো কথা, কিন্তু পানির নিচে কেন?
এক সময় টাকা থাকবে।
হ্যাঁ, এরকম একটা সুন্দর বউ থাকলে একসময় টাকা হবে, কারণ এরকম একটা সুন্দর বউ দিয়ে আসলে যদি সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করা যায় তাহলে কি আর টাকার অভাব পড়বে নি?
সময় থাকতে ভ্রমণে বেরিয়ে যাও।
এখন তাদের টাকার অভাব পড়েছে, এই কারণে পানির নিচে গিয়ে আসলে আকাম কুকাম করতেছে।
কয় কি?
এক সময় যখন তাদের টাকার অভাব পড়বে না তখন ওপেনলি আইসে আকাম কুকাম করবে। এখন টাকার অভাব আছে, এই কারণে পানির নিচে গিয়ে আকাম কুকাম করতেছে।
এই ভ্রমণ করার বয়স থাকবে না।
আর বয়স থাকা অবস্থায় বউকে নিয়ে এসে বিভিন্ন জায়গার মধ্যে ভ্রমণ করবেন।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বিভিন্ন জায়গার মধ্যে যখন ভ্রমণ করবেন তখন কিন্তু দেখবেন সোশ্যাল মিডিয়া থেকে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কারণ বউকে নিয়ে এসে বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন আর বউকে দেখাবেন। যখন বিভিন্ন জায়গায় বউকে নিয়ে এসে দেখাবেন তখন কিন্তু আপনাদের টাকার ইনকাম হবে বেশি করে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই কারণে বলা হয়েছে কাপল ব্লগারদের মাথার মধ্যে কোনো ধরনের কোনো জ্ঞান নেই, তাদের জ্ঞান থেকে হাঁটুর নিচে। আর তাদের জ্ঞান যখন হাঁটুর নিচে থাকে তখন কিন্তু বউকে নিয়ে এসে সোশ্যাল মিডিয়াতে ব্যবসা করে। বউ দেখায় যদি সোশ্যাল মিডিয়ার থেকে টাকা ইনকাম করা যায় তাহলে ভ্রমণ করলে দোষ কোথায়? ভাই তারা সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করার জন্য কিন্তু এরকম ধরনের কাজ করতেছে। সোশ্যাল মিডিয়ার থেকে টাকা ইনকাম করার জন্য যত ধরনের লজ্জা শরম আছে সব কিছু ছেড়ে দিয়ে পানির নিচে গিয়ে আকাম কোকাম করতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাইরে ভাই আমি বুঝি না তাদের কি আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ নাই? আমার মনে হয় তাদের আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ নাই। যদি তাদের আত্মীয় স্বজন মা বাবা বলতে কেউ থাকতো তাহলে কি আর এরকম ভাবে গিয়ে এসব ধরনের কাজ করেনি।
বাইরে ভাই একটা জিনিস আমরা চিন্তা করে দেখি যে কাপল ব্লগাররা যতটা আছে সবগুলো হচ্ছে একটা নির্লজ্জ আর বেহায়া।
সত্যি? 100% সত্যি।
যদি তারা নির্লজ্জ আর বেহায়া না হতে তাহলে নিজের ঘরের বউকে নিয়ে এসে এরকম ধরনের ভিডিও করে কি করে? তারা টাকা ইনকাম করার জন্য এসব ধরনের কাজ করতেছে। যদি তারা টাকা ইনকাম করার জন্য এসব ধরনের কাজ না করতো তাহলে কিন্তু তারা নির্লজ্জ বেহায়া হতে পারতো না। আমরা একটা কথা সবসময় বলি, কাপল ব্লগাররা হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট, কারণ তাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই।
তোর তো শরম নাই।
যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই তারা হয় কাপল ব্লগার। আর এই কাপল ব্লগাররা কিন্তু এরকম ধরনের কাজ করে সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে। আমি একটা জিনিস বুঝি না, তুই তোর বউকে নিয়ে এসে এরকম ধরনের কাজ করতেছিস, আবার এসব ধরনের ভিডিওগুলো তোরা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করস, তোদেরকে ভাই কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই?
আরে না বেটা।
যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নেই তারা যা ইচ্ছা তাই করতে পারে। এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।